আসসালামু আলাইকুম আপনার যারা আমাকে শুনছেন বা পরবর্তী শুনবেন বাংলাদেশের সাধারণ জনগণ এবং আমার আওয়ামী লীগের কর্মী সমর্থক নেতাবৃন্দ সকলকে আমার অন্তর অন্তরস্থল থেকে মুজিবীয় শুভেচ্ছা আজকে এই মুহূর্তে যে জন্য এসেছে আমার কাছে ছোট্ট একটা ইনফরমেশান আছে সেটা হচ্ছে গতকাল একটা ভিডিওতে আপনাদের বলেছিলাম যে সেনাপ্রধান প্রধান বিচারপতির সাথে দেখা করেছেন সেখানে তাদের কি কথা হয়েছে সেটা আমরা না জানল সে বিষয়ে একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছিলাম এরপরে আজ আবার প্রধান বিচারপতি রাষ্ট্রপতির সাথে দেখা করেছেন এবং বিভিন্ন দেশের দূতাবাসগুলোর রাষ্ট্রদূতরা আপনার নির্বাচন কমিশন প্রধান বিচারপতি এবং আমাদের সেনাপ্রধানের সাথে দেখা করে এবং রাষ্ট্রপতির সাথে দেখা করতে পারছে না সেনাপ্রধানের সাথে পর্যন্ত দেখা করে বিভিন্ন বিষয়ে কথা বলছেন তো যে ইনফরমেশনটুকু আছে সেটা হচ্ছে যে বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা সর্বোচ্চ আপনার মার্কিন চিফ অ্যাফেয়ার্স অ্যান্ড এবং আপনার ইউরোপীয় ইউনিয়নের যে রাষ্ট্রদূতরা আছে তারা সেনাপ্রধানকে সরাসরি জানিয়ে দিয়েছে যে বাংলাদেশে চরম মৌলবাদের উত্থান ঘটেছে ঘটছে না ঘটেছে অলরেডি তারা বলে দিয়েছে যে এই মুহূর্তে যদি এটা যদি লাগাম টেনে ধরা না যায় তাহলে বাংলাদেশের অবস্থা আফগানিস্তান বা সিরিয়ার মতো হয়ে যেতে পারে সেটা বলেছে তারা এবং তারা এই বিষয়ে সকলে ডিপলি কনসার্ন শব্দটা যেটা মানে তারা গভীরভাবে পর্যবেক্ষণ করছেন বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সেই বিষয়ে সকলে একজোট হয়ে বলেছেন আর এতেই পিত্তে আঘাত লেগেছে সেই সব মৌলবাদ গতকাল সময়তে সেনাবাহিনী প্রধান প্রধান বিচারপতির সাথে যেসব বিষয়ে আলোচনা করেছেন তার মধ্যে হচ্ছে যে নুরুলক নুরুর গায়ে হাত তোলা এবং বর্তমানে বেশ কিছু লোকজন সেনাবাহিনী নিয়ে যেভাবে কথা বলছে সেই বিষয়ে তো কথা বলতে এবং পরবর্তী আইনি পরিস্থিতি কি হবে এগুলো নিয়ে কারণ দেখেন সেনাবাহিনীর যেই সোলজারগুলো এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে রাস্তায় আছে তারা কিন্তু সকলে কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে তারা কিন্তু সেনা কমান্ডার বা সেনাবাহিনীর অধীনে নয় তারা সকলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে তারা কোনো সেনাবাহিনীর প্রধানের নির্দেশে চলে না স্বরাষ্ট্র মন্ত্রণালয় যার নির্দেশ দেয় তাই করে আর ম্যাজিস্ট্রেসি পাওয়ার বলতে একজন ম্যাজিস্ট্রেট আপনার অনেকেই ধারণা আছে যাদের ধারণা নেই তারা হয়তো দেখেছেন যে ম্যাজিস্ট্রেট অর্ডার দেয় ওকে একে জেলে বন্দি করা হোক একে জামিন হোক একে ধরা হোক এর এখান থেকে উচ্ছেদ হোক এইভাবে ওনারা কিন্তু সরাসরি যে কেউ উচ্ছেদ করতে যায় না কারো ধরতে যায় না কারো বাঁধতে যায় না এটা করে কিন্তু পুলিশ সুতরাং সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার বলতে সেনাবাহিনী তো বলে যে আপনি জায়গা খালি করেন আপনি এখান থেকে চলে যান আপনি এখান থেকে ইয়ে হয়ে যান এই যদি সেনাবাহিনী অ্যারেস্ট করার বা ধরার ক্ষমতা বা ধরে ফেলতো তাহলে তো এটা মার্শল্য হবে ভাই ইমার্জেন্সি হবে কারফিউ হবে তাইলে যায় ধরতে পারবে এছাড়া তো না সুতরাং যত দোষ সব নন্দকোর সুতরাং সেনাবাহিনী আপনার পক্ষে যায়া কথা বললো দোষ না গেলেও দোষ কিন্তু বর্তমানে আসলে যেটা এখন হচ্ছে যে আমরা অনেকেই এখন যারা আওয়ামী লীগ সমর্থক ইয়ে কিছু একটা হলেই কালকেই সেনাবাহিনী নিয়ে নিচ্ছে ক্ষমতায় এই পরশুদিন সেনাবাহিনী এসে যাচ্ছে এই ইউনুস পালাইতেছে এগুলো যেগুলো বলছি এগুলো সবই হচ্ছে যে গুজব আমরা নিজেরাও হয়তো গুজব ছড়াচ্ছি শুধু আপনার নামে নিজেও বলবো যে আমরাও হয়তো গুজব ছড়াচ্ছি তো বর্তমানে আপনাদের যেটা বলছিলাম যে বর্তমানে আমার কাছে যে ইনফরমেশনটা আছে যে আপনার তত্ত্বাবধায়ক এই এখনকার যে ইন্ট্রিম গভর্নমেন্টের কিছু সদস্য আটজন আমার কাছে আটজনের নাম আছে যারা সেইফিট চাচ্ছে তার মধ্যে আসিফ নজরুল এবং আপনার ডাস্টবিন শফিক এবং আমাদের নিরাপত্তা উপদেষ্টা আমাদের প্রধান উপদেষ্টা স আরও চারজন আছেন যারা সরাসরি সেনাবাহিনী এবং বিভিন্ন দূতাবাসের সাথে কথা বলেছেন যে যে কোনো পরিস্থিতিতে যদি তারা চলে যেতে হয় তারা যাতে সেফলি চলে যেতে পারে কারণ তাদের কোনো দেনা পাওনা এখানে নেই এখন আপনারা অনেকে হয়তো জানেন বা অনেকে হয়তো জানেন না আমাদের প্রধান উপদেষ্টা যিনি আছেন উনি তো টিভিও চালাইতে পারেন না সেটাও ওনাকে সফিক করে দিতে হয় উনি শফিকের হাতে এখন কুক্ষিগত শফিক ওনাকে যা লিখে দেন তাই লিখেন শফিক ওনাকে যা বলে দেন তাই বলেন তার মানে হচ্ছে যে উনি এখন শফিক নির্ভর সুতরাং উনি সব স্বীকার করে বলেছেন যে ভাই আমি চলে যেতে চাই আমারে পার করে দিলেই আমি যাবো না আটজন যে উপদেষ্টা তার কারণ হচ্ছে যে ওনারা এখন বুঝতে পারছেন দেখেন আপনার একটা হাইকোর্টে একটা বিচার কার্যক্রম চলছিল যেটা তত্ত্বাবধায়ক সঙ্গে ফিরে আসবে কি আসবে না যেটাকে এখন নিয়ে গেছে অক্টোবরের ছাব্বিশ তারিখ এদিকে আবার আজকে সকালে একটা ডিক্লারেশন দিচ্ছে যে ঢাকা ইউনিভার্সিটির নির্বাচন হবে অক্টোবরের তিরিশ তারিখ ছাব্বিশ তারিখ তত্ত্বাবধায়কের রায় তিরিশ তারিখ ঢাকা ইউনিভার্সিটির রায় ইলেকশন হবে কি হবে না এখন তত্ত্বাবধায়ক সরকার যদি হয় তাহলে কবে কখন কোন দিন থেকে ইফেক্ট হবে এইটা যেমন একটা প্রশ্ন আর এদিকে ঢাকা ইউনিভার্সিটির ইলেকশন এখন আপনারা খেয়াল করতে পারেন গত চার দিন যাবত ঢাকা চট্টগ্রাম রাজশাহী খুলনা সমস্ত ইউনিভার্সিটির একটা গন্ডগোল চলছে আগে ঢাকার ওই যে আপনার ঢাকা ইউনিভার্সিটি বুয়েট চুয়েট কুয়েট মুয়েট এদের দিয়ে একটা এটা পুরোটাই কিন্তু জামাতের একটা নীল নকশা তারা চাইতেছে যাতে কোনোভাবে তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসবে না তাইলে কী হবে সমস্ত বিশ্ববিদ্যালয় স্কুল কলেজগুলোতে একটা গণ্ডগোল লাগে তারা এমন একটা পরিস্থিতির সৃষ্টি করবে যে উপদেষ্টারা সব ভাইগা যাবেগা ওনারা যে কোনো একটা রাস্তা ঘাটে মাঠে ময়দানে দাঁড়াইয়া বিপ্লবী সরকার গঠন করবে সংবিধান ছুঁড়ে ফেলে দিবে এগুলো হচ্ছে জামাতের প্ল্যান এবং জামাতি করাইতে চেষ্টা করতেছে আর আমরা যারা এই যে আওয়ামী লীগ বলেন সমমনা বলেন মুক্তিযুদ্ধ সমর্থক বলেন তারা সব কিছুতে আমরা ওদের খাওয়ারটা খাইয়ে গুজব রটানোতে ব্যস্ত হয়ে পড়ছি কারণ আমরা এখন এমন কোনো পরিস্থিতি সৃষ্টি করতে পারি নাই আমরা বলতে আমরা আওয়ামী লীগ এমন কোন পরিস্থিতি আমরা সৃষ্টি করতে পারি নাই যেটার জন্য আপনার ওয়ান ইলেভেন আসবে আপনার দুই সালের কথা মনে আছে লোকিব এটা বৈঠক সেই পরিস্থিতি আমরা সৃষ্টি করার কারণে ওয়ান ইলেভেন হয়েছিল সেই পরিস্থিতি সৃষ্টি করার মতন ক্ষমতা এই মুহূর্তে এখন পর্যন্ত আওয়ামী লীগের মধ্যে দেখা যাচ্ছে না সেইটার সৃষ্টি হইলে সেরকম পরিস্থিতির সৃষ্টি হইলে আমরা বলতে পারি যে হ্যাঁ ওয়ান ইলেভেন আসছে আর সেই পরিস্থিতি সৃষ্টি করতে তো আমরা তো পারছি না বরঞ্চ আমরা যে জামাত যেগুলো করতেছে ইউনিভার্সিটি কলেজ ইউনিভার্সিটি যেগুলো গন্ডগোল করতেছে সেইটার প্রচার আমরা খুব না বুঝে প্রচার করতেছি কারণ তারা চাচ্ছে যে কোনো কিছুই হবে না তারা বিপ্লবী সরকার গঠনের দিকে যাচ্ছে এনসিপি তাদের সাথে আছে নুরুলক নুরাকে মাইরের পিছনেই জামাত ইসলামের হাত আছে একটু খোঁজ নিয়ে দেখেন একটু ভালো করে ভিডিওগুলোতে দেখেন যাদের ওই সময় ধরা হয়েছে যাদের ওই সময় ছেড়ে দেওয়া হয়েছে ধরুন হয়েছে সবগুলোই কিন্তু জামাতের পোলা পায় এটা আপনাদের বুঝতে হবে আর যেই আটজন এখন চাচ্ছে তারা হচ্ছে যে যদি পরবর্তী পরিস্থিতিতে এই যে অক্টোবর মাসের ছাব্বিশ তারিখ যদি তত্ত্বাবধায়ক সরকারের কথা বলা হয় তাহলে কেউ যদি চলে আসে কোনো সাবেক বিচারপতিকে এনে যদি তত্ত্বাবধায়ক সরকার করা হয় তাহলে এদেরকে সেফ একজিট দিতে হবে যে এনারা যাতে পালাইয়ে যাইতে পারে সেটা চাচ্ছে ওনারা কিন্তু ওনারা যে পালায় যাইতে পারবে না ওনাদের যে ধৈর্য রাখতে হবে এই কার্যক্রমটা আমরা এখনও দেখাইতে পারছি না আমরা তো ছোটোখাটো দুই একটা মিছিল করেছি বা দুই চারটা বড় মিছিলও করছি কিন্তু এখনও সারা বাংলাদেশে আমরা ওইভাবে সাংগঠনিক কোনো কিছু দেখাইতে পারিনি যেই কারণে সেনা শাসন এই মুহূর্তে আসবে না তবে একটা গুমুট পরিস্থিতি আছে যদি আমরা সেভাবে কিছু করে দিতে পারি তাহলে হয়তো পাঁচ দিন পর হোক আর পঞ্চাশ দিন পর হোক হয়তো আবার ওয়ান ইলেভেনের একটা ভাবধারা দেখা যাইতে পারে এবং সব কিছু একটা শান্তিপূর্ণ অবস্থান দেখা যাইতে পারে তবে আমাদেরকে দাঁড়াইতে হবে যাতে আমাদের বিরুদ্ধে যেই নিষেধাজ্ঞা আছে এগুলা এই গভর্নমেন্ট এই ইন্ট্রিমিট তুইলা যেতে হবে তাদের পাপ তারাই পরিচয় করে দিয়ে যেতে হবে যদিও আমরা এটা মানি না যে ওরা কি করলো না করলে এটা আমাদের কোনো দুই পয়সার দামও নেই আমাদের কাছে তো ওরা পাপ মোচন করে দিয়ে যেতে হবে এবং এই আটজনের মধ্যে ভয়ই হচ্ছে যে আওয়ামী যে পৃথিবীর যে কোনো জায়গায় হয়তো ধরে বসতে পারে এই আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের হয়তো কুকুরেরও মতন পিটাইতে পারে আর এই ক্ষমতা আওয়ামী লীগের আছে ধন্যবাদ আলাইকুম